যে শিপ রাতের বেলা চলে নাকি রাতের বেলা বন্ধ থাকে, এবং আশেপাশে এই পঁয়ত্রিশ দিন আমি কোনো ল্যান্ড দেখতে পাই নাই, শুধু পানি আর পানি।
আমাদের
রাতের বেলা ব্রিজটা পুরো ডার্ক করা থাকে, যাতে ব্রিজটা যদি ডার্ক রুম থাকে তাহলে আমরা। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন বা আমি অনেকবার এরকম প্রশ্নের সম্মুখীন হয়েছি যে শিপ রাতের বেলা চলে নাকি রাতের বেলা বন্ধ থাকে। আমরা বন্ধ করে কোনো জায়গায় অপেক্ষা করি যে কখন সকাল হবে এবং সকাল হলে আমরা আবার রওনা শুরু করব। এরকম অনেকেই অনেক কৌতূহল জানিয়েছেন। তো আমি যদি সংক্ষেপে বলি যে শিপ দিনে এবং রাতে সবসময়ই চলতে থাকে, কোনো সময়ের জন্য থামে না। যেমন লাস্টবার আমি যখন সৌদি আরব থেকে নিউজিল্যান্ড গেছিলাম, তো আমার এই দূরত্ব ছিল প্রায় আট হাজার আটশো নটিক্যাল মাইল সমুদ্রপথ পাড়ি দিয়ে আমরা নিউজিল্যান্ড পৌঁছেছিলাম এবং আমাদের যে স্পিড ছিল লোড জাহাজে, তাতে আমাদের সময় লেগেছিল প্রায় পঁয়ত্রিশ দিন। তো এই পঁয়ত্রিশ দিন আমরা টানা মানে যাত্রাপথে ছিলাম, কোনো সময়ের জন্য দাঁড়াইনি এবং আশেপাশে এই পঁয়ত্রিশ দিন আমি কোনো ল্যান্ড দেখতে পাই নাই, শুধু পানি আর পানি। আপনারা অনেকে হয়তো ভাবেন যে সমুদ্র পথে এখানে অনেক মানে এনজয় করা যায় বা অনেক এক্সাইটমেন্টে কাজ করে, কিন্তু আসলে আপনারা পুরোপুরি এটাতে সঠিক না। কারণ দেখা যায় যে অনেক সময় অনেক একাকিত্ব কাজ করে বা অনেক বোরিং সময় যায় বা অনেক বিজি সময় থাকে। এই যে আমি আপনাদেরকে বিভিন্ন টপিক নিয়ে ভিডিও বানাইতে চেষ্টা করি, কিন্তু আসলে আমার এতটা ব্যস্ততা থাকতে হয় যে অফ টাইমে আমার যখন রেস্ট থাকে তখন আমি চেষ্টা করি যে আমার ভিডিওগুলো বানানোর জন্য। তো আমি আমার টপিকে আসি যে আমরা রাতে তাহলে কিভাবে শিপ চালাই। আর রাতের বেলা নর্মালি আমার যেহেতু শিপে কোনো হেডলাইট থাকে না, প্রত্যেকটা শিপের বা প্রত্যেকটা ফিশিং বোটের কিছু সিগন্যাল লাইট আছে। এই সিগন্যাল লাইটগুলো দেখে আমরা বুঝতে পারি যে শিপটা আমাকে ক্রস করবে না ওভারটেক করবে, না শিপটা কোন দিকে মুভ করতেছে, শিপটা চলতেছে নাকি দাঁড়ায় আছে। এবং আমার রাডার দিয়ে আমি দেখতে পারি যে আমার আশেপাশে কি আছে, এবং একডিস দিয়ে আমি দেখতে পারি যে আমার কোন রাস্তা দিয়ে যাইতে হবে, আমি দিক হারিয়ে ফেলতেছি কিনা। তো চলুন আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই যে কিভাবে আমরা রাডার এবং একডিস দেখে রাতের বেলা শিপ চালাই।
তো রাতে নর্মালি ব্রিজটা অন্ধকার করা থাকে, মানে ডার্ক করা থাকে পুরোটা। কারণ হচ্ছে যে আমার ব্রিজে যদি কোনো আলো থাকে বা লাইট থাকে তাহলে হচ্ছে আমি সামনের দিকে কম দেখতে পারবো। যেহেতু আমার শিপের কোনো হেডলাইট নাই, মানে কারের মতো হেডলাইট নাই, সো আমার হচ্ছে যে সামনের দিকে যে সিগন্যাল লাইটগুলো থাকে সেই সিগন্যাল লাইটগুলো দিয়ে, মানে অন্যান্য শিপের যে লাইটগুলো থাকে সেই সিগন্যাল লাইট দিয়ে আমরা শিপটা চালাই। তো ব্রিজটা পুরো অন্ধকার করা থাকে, যদি ব্রিজের ভিতরে লাইট জ্বলে তাহলে আমরা বেশি দূর সামনের দিকে দেখতে পারবো না, কারণ আমার ভিজিবিলিটিটা কম থাকবে। এজন্য ব্রিজের যতগুলা ইকুইপমেন্ট আছে এই ইকুইপমেন্টগুলার ব্রাইটনেস যতটা কম করা যায় বা যতটা ডিম করে রাখা সম্ভব আমরা ততটা ডিম করে রাখি, যাতে আমাদের ভিজিবিলিটিতে বেশ মানে প্রবলেম না হয়।
তা আমি যে রাডারের কথা বলতেছিলাম, এটা হচ্ছে সেই রাডার। রাডার থেকে আমার শিপের চারপাশে কি কি টার্গেট আছে বা কি কি ট্রাফিক আছে সেটা আমরা দেখতে পাই। তা আমার এই রাডারে এখন সিক্স নটিক্যাল মাইল রেঞ্জ দেওয়া আছে। তার মানে হচ্ছে যে আমার শিপ থেকে ছয় নটিক্যাল মাইল চারপাশে কি কি ট্রাফিক আছে আমরা এটা এখন এই ইকো, আমি ইকোগুলো দেখতে পারবো, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইটা হচ্ছে আমার শিপের ওন পজিশন, মানে আমি যে শিপটা আছি এই পজিশনটা এখানে দেখাচ্ছে। এবং আমার চারপাশে ডান দিকে দেখেন কিছু কিছু ছোট ছোট ইয়েলো কালারের ইকো আছে, এটা হচ্ছে ফিশিং বোট। তো কোন কোন পজিশনে ফিশিং বোট আছে সেগুলো এখানে দেখাচ্ছে এবং ফিশিং বোটগুলো মুভ করতেছে না, একটা জায়গায় নির্দিষ্ট আছে। এবং এই পাশে দেখেন একটা ইয়েলো কালারের বড় ইকো আছে, এটা হচ্ছে একটা মার্চেন্ট শিপ, মানে একটা বড় জাহাজ। এটা নিচের দিকে যাচ্ছে আমার পাশে দিয়ে ডান দিক দিয়ে, এজন্য এর পিছনে নীল কালারের একটা ইকো দেখা যাচ্ছে, বা যেটাকে ট্রেল বলে। এই ট্রেল দিয়ে আমরা বুঝতে পারতেছি যে শিপটা মুভ করতেছে। এবং এই শিপটা বা এই টার্গেটটা যদি আমি অ্যাকোয়ার করি বা সিলেক্ট করি, তাহলে আমি এর ডিটেলসটা দেখতে পারবো যে এটা হচ্ছে শিপের নাম কি বা কতটুকু বড় বা কতটুকু হচ্ছে এটার গভীরতা কতটুকু জুড়ে আছে এবং এটা ডেস্টিনেশন কোথায়, এগুলো আমরা সব ইনফরমেশন এর পাশ থেকে পেয়ে যাব। তাহলে আমি খুব সহজেই এই রাডার দিয়ে আমি বুঝতে পারবো যে আমার শিপের চারপাশে কি কি ট্রাফিক আছে এবং কিভাবে কোনগুলো মুভ করতেছে, কোথায় যাচ্ছে, আমি সকল ইনফরমেশন পাচ্ছি। তাহলে আমার আর মানে শিপটা ড্রাইভ করতে বা শিপটা চালাইতে, নেভিগেট করতে আমার আর কোনো সমস্যা হবে না।
এইটা হচ্ছে আমার একডিস। আপনাদেরকে আগেই বলেছিলাম একডিস অনেকটা গুগল ম্যাপের মতো। এখানে যখন একটা পোর্ট থেকে আরেকটা পোর্টে যাওয়া হয় তার আগেই একটা রুট প্ল্যান করা হয় বা প্যাসেজ প্ল্যান করা হয়। এই যে এই হলুদ অংশটা দেখতেছেন এটা হচ্ছে ল্যান্ড এরিয়া, মানে আমার শিপ থেকে প্রায় ল্যান্ড হচ্ছে পঁয়ত্রিশ মাইল তেত্রিশ মাইল দূরে, যেখানে দেখতে পাচ্ছেন। তো আমরা প্রায় তেত্রিশ নটিক্যাল মাইল দূর থেকে যাচ্ছি, মানে প্রায় কোস্টাল এরিয়া দিয়ে যাচ্ছি। এবং এখান থেকে ওই যে ছোট ছোট যেগুলা টার্গেট দেখতে পাচ্ছেন এই যে সবুজ কালারের, এগুলা হচ্ছে এক একটা শিপ। এখানেও আমরা এআইএস থেকে এটা পাচ্ছি। আর এটা হচ্ছে আমার ওন শিপের পজিশন। তো আমার এটা হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরেই আমি আমার সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং পুরো প্যাসেজের, মানে আমি যে পোর্ট থেকে রওনা দিয়েছি পরবর্তী পোর্ট যাওয়া পর্যন্ত এই রাস্তাটা বানানো আছে। আপনাদেরকে একটু দেখাইলে আপনারা বুঝবেন যে এটা হচ্ছে টোটাল সেই রাস্তাটা, যে আমরা এখানে ইন্দোনেশিয়া মেলাবো একটা পোর্ট থেকে রওনা দিয়েছিলাম এবং এই হচ্ছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার পাশে থেকে আমরা হচ্ছে রওনা, মানে আমরা এগুলো অতিক্রম করে অবশেষে আমরা এই পর্যন্ত এখন আসছি। এবং নেক্সট হচ্ছে আমরা মুম্বাই যাচ্ছি, মুম্বাই ইন্ডিয়া। এই মুম্বাইয়ে আমাদের এতটুকু রাস্তা বাকি আছে। তো আমাদের এই যে রুট দেয়া আছে, এই রুট দেখে আমরা রাতের অন্ধকারে আমরা যাতে দিক হারিয়ে না ফেলি বা আমরা সেফভাবে কোন দিকে যাব, এটা আগে থেকে যেহেতু প্রি প্ল্যান, সেহেতু আমাদের রাস্তা চিনতে অন্ধকারের মধ্যেও সমস্যা হয় না।
তো আপনারা এতক্ষণ দেখলেন যে রাতের অন্ধকারেও আমরা কিভাবে শিপ চালাই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে পারেন। আর আমার ইউটিউবেও সেম নামে একটা চ্যানেল আছে, আপনারা সেখানেও সাবস্ক্রাইব করতে পারেন। আমার পেজের নাম এবং ইউটিউব চ্যানেলের নাম Nayon on the sea. তো এতক্ষণ ছিলাম আমি আপনাদের সাথে ওয়াহিদ হাসান নয়ন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।